আজ বানাবো ময়দা দিয়ে নিরামিষ একটা রেসিপি। এই রেসিপিটা সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছি, এটা খুব জনপ্রিয় একটা রেসিপি, আর বিশেষ করে তো মায়াপুর ইস্কনের জনপ্রিয় একটা রেসিপি। কম বেশি এটা অনেকেই বানিয়েছে, দেখতাম আর খুব লোভনীয় লাগতো রান্নাটা। আমিও মনে মনে ভাবতাম যে আমিও একদিন বানাবো এটা, তো সেই মতো আজকে আমি বানাচ্ছি। শুধুমাত্র জল দিয়ে ময়দাটা শক্ত করে মেখে নিয়েছিলাম। এইবার ময়দাটাকে ঠিক এমনি করে করে ধুয়ে নেব যতক্ষণ না ময়দাটা এমন হয়ে যাচ্ছে আর পরিষ্কার জল বেরোচ্ছে। ময়দাটা এমন হয়ে গেলে এইবারে গরম তেলের মধ্যে একটা একটা করে বল কেটে নিয়ে ভাজতে দেবো। তার মধ্যে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি টমেটো আর রোস্টেড বাদাম, নিয়েছি আদা, একটু জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা। মশলাটা ভালো করে বেটে নেব। এদিকে এই যে ময়দার গুলিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব লো ফ্লেমে। তেল ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টক দই। টক দইটাও খুব ভালো করে এর সাথে মিশিয়ে একটু নেড়ে নেবো। আবারও তেল ছেড়ে এলে জল দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন, স্বাদ মতো চিনি দিয়ে তারপর ভেজে রাখা ময়দার বলগুলোকে দিয়ে দিলাম। একটু ফুটে উঠলেই উপর থেকে গরম মশলা গুঁড়ো আর একটু ঘি ছড়িয়ে দেবো। ব্যাস, তৈরি মায়াপুরের সেই বিখ্যাত নিরামিষ রেসিপি। দারুণ লাগলো কিন্তু গরম ভাতের সাথে। তোমরা যদি এখনো না বানিয়ে থাকো তো বানিয়ে ফেলো তাড়াতাড়ি।